ক্যামেলিয়ন ডিমগুলা সবাই বলতেছিল কেন উঠাইছেন, ন্যাচারালি এখানে রাখা দরকার ছিল। ক্যামেলিয়ন পালার সব থেকে ইজি জিনিস হলো ক্যামেলিয়নের ডিম ফুটানো। আসো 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 আসো, এই যে বাইং মাছ চলে আসছে। এগুলো 3 মাস না 4 মাস ঘুমাইছিল, এই ঘুম থেকে উঠার পরে তারা এখন লড়াচড়া করে, ঘোরাফেরা করে, খাবার টাবার খায়। আসসালামু আলাইকুম, আমি ornof, আর আজকে আমরা ছোট ছোট কিছু আপডেট দেখাবো আমাদের এনিমেল জগতে। প্রথমে যে আপডেটটা দেখাবো, আমাদের যে হোয়াইট ফেস হুইসলিং ডাকগুলো আছে, ওরা কিন্তু মেটিং করতেছে, অলরেডি আমরা দেখাইছি। তো আমরা এই হাঁসগুলোর একটা ছোট্ট আপডেট আপনাদের দেখাই। আমরা ওদের জন্য ব্রিডিং সেট তৈরি করতেছি। যদিও ওরা হলো ম্যান্ডারিনের মতো না, ম্যান্ডারিন হলো ক্যাভিটি নেস্টার। ক্যাভিটি নেস্টার বলতে হলো গাছের গর্তের ভিতরে ডিম দেয়। এরা হলো গ্রাউন্ড লেয়ার, মানে মাটির উপরে ডিম পারে, মাটির উপরে ঘাস অর্থাৎ ঝোপের উপরে ডিম পারে। তো আমরা ওরকম ব্যবস্থা নিব। আমাদের ম্যান্ডারিনে এখনও ব্রিডিং সিজন চলতেছে। তো আমরা ছোট্ট এই যে দেখা যায় ছোট্ট একটা ঝুড়ি দিয়ে দিছি পরীক্ষামূলকভাবে, যে দেখি ওরা ওইখানে বসে কিনা অথবা ডিম দেওয়ার জন্য যায় কিনা। যদি ওইখানে যায় অথবা প্রিপারেশন নেওয়া শুরু করে, তাহলে হয়তো আমরা এরকম চিপা চাপায় কয়েকটা ছোট ছোট সেট দিয়ে দিব আমাদের হোয়াইট ফেস হুইসলিং ডাক গুলোকে ডিম দেওয়ার জন্য। আমাদের হোয়াইট ফেস হুইসলিং ডাক এই যে সবগুলো এখানে বসে আছে মাশাআল্লাহ, 4টা African white face whistling duck. ওদেরকে হুইসলিং ডাক বলা হয় কারণ ওরা খুব সুন্দর বাঁশির মানে শীষ দেওয়ার মতো ডাকে। ম্যান্ডারিনের ব্রিডিং সিজন অলমোস্ট শেষ, হয়তো আমরা শেষের দিকে অল্প কিছু কিছু ডিম পাচ্ছি, আর ওদের ব্রিডিং আপডেট আমরা এখন পর্যন্ত দেখাচ্ছি না, কিছুদিনের ভেতরে হয়তো দেখাবো। এখন অল্প কয়েকটা বাচ্চা হয়তো আমি আপনাদের দেখাইতে পারি এই ভিডিওতে। আমাদের কাছে মাশাআল্লাহ অনেকগুলা ম্যান্ডারিনের বেবি হয়েছে, বাট আমরা এগুলা আরো মানে টোটাল কতগুলা বেবি পাইছি, আমাদের কাছে কতগুলা বেবি আছে, এগুলো হয়তো ফিউচার কোনো ভিডিওতে দেখাবো। আমাদের যে জেব্রা ডাবগুলো ছিল ওগুলোই আমাদের আম গাছের উপরে আমরা অনেক জায়গায় নেস্ট বক্স দিছি, মানে ওদের নেস্টের প্লেসগুলো দিছি। এই যে একটা, ওইখানে আরেকটা আছে, বাট ওরা কেন জানি আম গাছটাই চয়েস করছে, যেহেতু ওরা এরকম গাছের ডালে ডিম দেওয়া অভ্যস্ত। তো ন্যাচারাল একটা খুব সুন্দর লুক আসছে। দুইটা ডিম দিছে ওরা, যেদিন থেকে ডিম দিছে এর পর দিন থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমরা কিছুদিন আগে একটা ফুটেজ দেখাই রাত্রেবেলা।
কপাল খারাপ হলে যে কি হয়, এত জোরে ঝড় গেছে, দেখি আম পড়ছে কিনা। ঝড়ের ভিতরে আম পড়ে না, না পড়ে নাই। আচ্ছা, যেটা বলতেছিলাম, কপাল খারাপ হলে কত রকমের হয়। আমাদের এই মানে ঘুঘু পাখিটা, এটা হলো আফ্রিকান জেব্রা ডাভ। এটা আজকে বিগত মনে হয় 7 দিন ধরে ডিম দিবে দিবে করে আমরা ওয়েট করতেছিলাম, কিন্তু বেচারা ডিমটা দেয় নাই। আজকে ঝড় হইছে, আজকেই সে মানে দুপুরের দিকে ডিমটা দিছে, বিকালের থেকে ঝড়। হ্যাঁ, বেচারা তাও ডিমের উপরেই বসে আছে। এই যে বেচারা ডিমের উপরে বসে আছে ভিজে। নর্মালি কিন্তু আউটসাইড ওরা এরকমই করে, ডিমের উপরে বসে থাকে, ডিম গার্ড দেয়। পানি জমার কথা না, কারণ ওগুলোর নিচে পানি জমবে না, পড়ে যাবে। আর আমরা উপরে একটা পলিথিনের মতো দিছিলাম, বাট খুব একটা কাজে আসে নাই, কারণ যে ঝড় হইছে আমার পুরো চাল উঠায় নিয়ে যেতে নিছিল। আর এই যে মেলটা মেবি এই জায়গায় বসে আছে। এই যে আমাদের মালবেরি গাছ, বিশাল বড় এক মালবেরি গাছ, দেখো ছোটো মোটো মালবেরি গাছ না, বিশাল এক মালবেরি গাছ। এইটা এই জায়গায় ছিল, প্রথম ঝড়ে ওইদিকে পড়ছে, তারপরে আবার এদিকের বাতাসের ঝড়ে সোজা হয়ে গেছে, আবার বাতাসে এদিকে পড়ছে। মানে কি যে শুরু হইছে। আরে আমার চাল উড়াই লইতেছে।
এটা দিয়ে খুব একটা কাজ হবে কিনা আমি জানি না। আর একটু বড় করে বান, কোন কিল লাগে বানতাছস? এটার লগে না, আমি কইছি পিলারের লগে বানতে, এটার লগে এটা ভাঙ্গা আয়া পড়বে না। হ্যাঁ, পুতুলের আপাতত আমরা এই যে এই কেজে রাখছি, কারণ কেজটা অনেক লম্বা, ও লাফালাফি করতে পারবে, খেলাধুলা করতে পারবে। আর ওরে আমরা ওই দেখো এদিকে আসো, পুতুলটা দেখাই, কাছ থেকে দেখাই। অনেকদিন হয়েছে মানুষ পুতুলকে দেখে না, আর যারা আমার পুতুলে চিনে না, এটা হলো একটা লায়ন হেড লব রেবেট। দেখো আমার ওটা এই পাশ থেকে ঘুরাই দাও, পুতুল দিকে আসো। দেখো ওর তো বয়স হয়ে গেছে অলমোস্ট 2.5 বছরের উপরে হয়ে গেছে। ওর যে সৌন্দর্যটা সেটা এখন একটা মানে খুব একটা সুন্দর বোঝা যায় না, বাট আপনি যদি পুরানো ভিডিও দেখেন, ওর এত সুন্দর কেশর, হ্যাঁ ওর এত সুন্দর একদম ফ্লাফি একটা শরীর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা র্যাবিট। এখনও অনেক সুন্দর, বাট এর আগেও যখন ইয়াং ছিল, মানে যখন ওর যৌবন ছিল, তখন ও আরো বেশি কিউট ছিল। এখনই যে ওর এরকম ফ্লাফি ফ্লাফি হবে বোঝা যাইতেছে, যদি ভিডিওতে বোঝা যাবে কিনা জানি না। এই দাঁড়া, লাভ দিস না। হ্যাঁ র্যাবিটের বাচ্চা দেখো, অনেকদিন পরে র্যাবিটের এই ছোটবেলায়, হ্যাঁ খরগোশের বাচ্চাগুলো খুব জোস থাকে। আর একটু যখন বড় হবে তখন ও একদম গোলুমলু লাগবে, কটন বলের মতো দেখতে লাগবে, কান নেমে যাবে, বানি ছোট ছোট বানিগুলো লাফাইতেছে, দেখতে এত কিউট লাগে তখন। বাট যখন 1-1.5 বছর বয়স হয় তখন আর এত কিউট থাকে না, তখন ধরতে গেলে শুধু লাফ দিয়ে চলে যায়। আর তখন নখগুলো বেশি শার্প হয়ে যায়, তখন সবকিছুই ছোট থাকতে কিউট লাগে না। বিড়ালের বাচ্চা কিন্তু এই ছোটবেলায় কিউট, বড় হইলে এই দেখো, এই দেখো, কিরে কিরে তুই তো মাইন্ড করতেছিস কেন? এরে বাবা রে বাবা, যে রেখে দে রেখে দে।
অনেকদিন পরে মাছের রুমে যে সদস্যগুলো আছে সেগুলোকে দেখাবো। প্রথমে একটা জিনিস দেখাই, এটা হলো আমার দেশি মাছের পুকুর। কেন দেশি মাছের পুকুর বলতেছি? কারণ এইখানে আমি দেশি মাছ দিয়ে ভরাই ফেলছি, বিভিন্ন প্রজাতির দেশি মাছ। এই যে এখানে পুঁটি মাছ আছে, দেখা সামনে পুঁটি মাছ দৌড়াইতেছে। আর এগুলো একদিন দুই দিন না, অলমোস্ট 4-5 মাসের উপরে হয়ে গেছে। এই মাছগুলোকে আমি অ্যাকুয়ারিয়ামের এনভায়রনমেন্টের সাথে মানে খাপ খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ আমরা চেষ্টা করবো যে পুঁটি মাছ অ্যাকুয়ারিয়ামে ব্রিডিং করে কিনা এরকম ট্রাই করার চেষ্টা করতেছি। এছাড়াও এখানে ইয়ে আছে, চক্কুনি মাছ বলে আমাদের লোকাল ভাষা, আপনার তিন চোখা মাছ বলে অনেকে, এগুলো আছে মানে 7টা না 8টা, এগুলো একদম ছোটো ছোটো বাচ্চা আনছিলাম, এগুলো মাশাআল্লাহ অনেক ভালো বড় হয়েছে। তারপর বউ মাছ আছে, খৈলসা মাছ আছে, ফিমেল আছে, মেলটা নাই, ওই যে কালারফুল খলসা যেগুলো দেশি খলসা। এছাড়া আমাদের মৌ খলসা আছে যে ওই পাশে, ওটাগুলো একটু পরে দেখাইতেছি। তারপর এখানে কাছে কাছে এই এখানে ছোটো ছোটো বুত্তুম মাছ আছে, এই বুত্তুম মাছ এগুলো আমরা দেখা যায়, এই যে একটু জুম করে দেখাই, এই যে বুত্তুম মাছ, তারপর নীল কই আছে একটা, ওই যে হ্যাঁ বিভিন্ন রকম মাছ, এগুলো সব দেশি মাছ। এগুলোর আমরা ছোটো ছোটো ইনক্লোজার তৈরি করবো কয়েকদিন পরে, মাছের ইনক্লোজার, তখন আমরা এগুলাকে ওই ইনক্লোজার ভিতরে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এইখানে দেখো, আসো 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 আসো, এই যে বাইং মাছ চলে আসছে, এই এই আস্তে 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 আস্তে, ওরে আল্লাহ, খাবার ছড়াই গেলে তখন আর আসবে না। আসো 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 আসো, এই এই যে বউ মাছটা নিচ দিয়ে খাইতেছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে নিচ দিয়ে, নিচ দিয়ে দেখো, বউ মাছ খাইতেছে। ডলফিন মাছ আছে একটা, এই যে দেশি মাছ সব খাইতেছে এখানে। আসো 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 আসো, গরিবের সি হর্স ভাই, ওরা একদম হাতের লোক উপরে চলে আসে। দেখ এদিকে এদিকে উপরে দেখ, এই যে উপরে চলে আসে। এই সব হলো চক্কুনি মাছ, হ্যাঁ এটা দূরে যা, দূর থেকে ফোকাস করে। এই তো দেখো, এগুলো সব তিন চোখা মাছ। এই যে পুঁটি মাছ, এই পুঁটি মাছ আছে তিনটা, তিনটার ভিতরে দেখি মেল ফিমেল যদি হয়, পুঁটি মাছের মেল ফিমেল চিনে কেমনে? আসো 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 আসো, এই যেন সবগুলো উঠে আসবে, দেখো সবগুলো। আসো আসো আসো, ওদের কালার আসা শুরু করছে। আজকে অনেকদিন পর ওদের দেখাইতেছে। এখানে আছে আমাদের অ্যাক্সোলোটলগুলা। অ্যাক্সোলোটলগুলা মোস্ট প্রবাবলি ডিম দেওয়ার কথা, বাট এখনো ডিম দিতেছে না। ফিমেলটা আমার তো মনে হয় যে লোডেড। এদিকে আসো, এই যে ফিমেল, এই যে মেল, হ্যাঁ এই যে ফিমেল ওইখানে লোডেড, আর এলো এই যে মেল, ইয়েলো কালারের মেল। সো দেখা যায় এগুলো হলো স্যালামেন্ডার, যারা চিনে না, one of the most mysterious animal, কারণ ওদের হাত পা কেটে দিলে হাত পা আবার চলে আসে। ইভেন আপনি যদি একটা অ্যাক্সোলোটলের ব্রেনের অর্ধেকও কেটে ফেলেন, ও আবার ওটা জেনারেট করতে পারে টিকটিকির মতো। ওরা উভয়চর প্রাণী, কিন্তু ওরা পানিতে থাকে। পৃথিবীর একমাত্র, I think একমাত্র উভয়চর প্রাণী যেটা পানিতে থাকতে পছন্দ করে। ওরা ওদের জুভেনাল যে ফর্মটা আছে, মানে বাচ্চা যে ফর্মটা আছে, ওইটা কোনো সময় চেঞ্জ করে না। এরপরে আমাদের এই ট্যাঙ্কটাতে আমাদের কচ্ছপগুলো আছে, আমাদের ইয়েলো কচ্ছপ, এগুলো নিয়ে আমাদের একটা সেট আপ তৈরি করার প্ল্যান আছে। আমাদের হলুদ কচ্ছপগুলোকে দেখাই, দাঁড়া দাঁড়া, এগুলো দেখার আগে দিকে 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 দেখো, আমাদের মৌ খোলসাগুলো বাসা তৈরি করছে, দেখা যায়? এই যে আমার মৌ খোলসাগুলো বাসা তৈরি করছে। হ্যাঁ, আমরা মৌ খোলসাগুলো দেখি একটা একটু পরে ধরে দেখাবো নি। এই যে আমার ইয়েলো রেডিয়ার স্লাইডার, মানে অ্যালবাইনো রেডিয়ার স্লাইডার আর কি। এই যে এগুলো 3 মাস না 4 মাস ঘুমায় ছিল, এই ঘুম থেকে উঠার পরে তারা এখন সচ্ছল হয়েছে, মানে তারা এখন লড়াচড়া করে, ঘোরাফেরা করে, খাবার টাবার খায়। কয়েকদিন পরে আমরা ওদের জন্য একটা সুন্দর সেট আপ তৈরি করবো, আর ওই সেট আপের ভিতরে ওদেরকে ছাড়বো ইনশাল্লাহ। তো আপাতত ওরা টেম্পোরারি এখানে থাকুক। এই যে জানলা দিয়ে সূর্যের আলো আসে, আর এখানে ওদের বাস্কিং এরিয়া আছে, এখানে ওরা খুব সুন্দর মতো আছে। এছাড়া আমাদের যে সফট শেল টার্টেল যেটা, সেটাও আছে, যে এটা অনেক বড় হয়ে গেছে, এই যে দেখো, এটাও অ্যালবাইনো। এই যে ব্লুমেলিয়াগুলো ছিল না, এই ব্লুমেলিয়াগুলোর ভিতরে কিছু ব্লুমেলিয়া, একটা ব্লুমেলিয়া মারা গেছে সরি, আর বেগুনে ওইখানে একটা মারা গেছে, ওই আমি আবার মনে হইতেছে যে ওটা ওইখান থেকে আবার হবে। বাট এছাড়া অন্য যে গাছগুলা সব থেকে বেশি ডিফিকাল্ট ছিল এইটারে বাঁচানো, এই যে এখানে যেটা কচু পাতার মতো হয়ে আছে ছোট ছোট, এইটা হলো সব থেকে ডিফিকাল্ট ছিল, বাট এইটা খুব ইজিলি বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। আর এইখানে আমাদের কিছু ট্রি ফ্রগ আছে, কয়েকটা ট্রি ফ্রগ এই যে পাতার উপরে বসে আছে। এছাড়া আরও আরও ট্রি ফ্রগ যদি আমি খুঁজি তাহলে হয়তো পাওয়া যাবে। এইখানে একজন বসে থাকতো সবসময়, বাট তার তো পাইতেছি না। আমার মনে হয় এগুলোর ভিতরে গিয়ে বসে আছে না, ওই যে ওই যে ওই যে এখান থেকে আমরা দেখাবো, উপর থেকে দেখা যেতে পারে, এই যে ওই যে বসে আছে।
দেখছো একদম ব্লুমেলিয়ার ভিতরে গিয়ে বসে থাকে, ওইখানে পানি জমা হয়ে থাকে তো ওইখানে বসে আছে। এই যে এটা হলো আমাদের ছোট্ট, এই যে এটা ছোট্ট একটা টেরিয়াম। হ্যাঁ, আমাদের ক্যামিলিয়নগুলোকে আগে দেখাই, আর ওরা রিসেন্টলি ডিম দিছে, আর ওই ডিমগুলোর আপডেটটা আপনাদের একটু দেখাবো একটু পরে, বাট আগে ক্যামিলিয়নগুলোকে দেখাই। আমি ক্যামিলিয়নগুলোর ডিমগুলা উঠানোতে অনেকে আপসেট হয়েছে, মন খারাপ করছে। এখন ডিমগুলা দেখি আসো আসো, বাবারে বাবা, জাম্বো বয় হয়ে গেছে। একটা ছোট্ট বাবু আনছিলাম, সেটা এখন বিশাল বড় সাইজ হয়ে গেছে। এখন ক্যামেলিয়ন ডিমগুলা সবাই বলতেছিল কেন উঠাইছেন, ন্যাচারালি এখানে রাখা দরকার ছিল। প্রথমত ক্যামেলিয়নের ডিম যদি আপনি হ্যাচ করতে চান, ওরা 6 মাস লাগে ওদের ডিম হ্যাচ করতে, 6 মাস, ঠিক আছে? আর এই 6 মাসের ভিতরে ওরা কিন্তু আরো দুইবার অথবা একবার অথবা দুইবার ডিম দিয়ে দিবে। তো আপনি যদি একই জায়গায় ডিম রেখে দেন, আমাদের যেহেতু ইনক্লোজারটা ছোট, এই ছোট্ট ইনক্লোজারের ভিতর দেখবেন যে হয়তো আবার গর্ত করতেছে, কাছাকাছি গর্ত করবে, তখন প্রবলেম হইতে পারে, অন্য ডিমগুলোর প্রবলেম হইতে পারে, মানে আগের ব্যাচের ডিমগুলোর প্রবলেম হইতে পারে। আমার পাখিটা খুব ডাকাডাকি করতেছে। আমাদের রূপার হিমুর কি আপডেট এটা অনেকে জানতে চাইতেছে, এটা হয়তো আমরা রিসেন্টলি দেখাবো ইনশাআল্লাহ 17 তারিখ। হ্যাঁ, তারপরে ক্যামেলিয়নের আরেকটা যে ব্যাপারটা আছে, আপনি ইন্টারন্যাশনালি চেক করে দেখবেন যে ওদের ডিম এভাবেই ফুটায়। আপনি ওই কবে ফুটবে, কবে নাগাদ ফুটবে, এগুলো ট্র্যাক রাখা, মাটির নিচ থেকে ওর বাচ্চা ঠিকমতো বের হচ্ছে কিনা এগুলো ট্র্যাক রাখা, সব কিছু মিলায়া ওইভাবেই ক্যামেলিয়নের ডিম আপনার হ্যাচ করানো হয়। আরেকটা অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে যার কারণে আমি উঠাইছি, সেটা হলো আমার মেল ফিমেল আদৌ মানে সাকসেসফুলি মিটিং করছে কিনা এটা কিন্তু আমি শিওর না। সো যদি ওই শুধু আহাত বলছে যে একবার অথবা দুইবার সাকসেসফুলি মিটিং করছে, যদি মিটিং না করে থাকে তাহলে ডিমগুলো ওইখানেই নষ্ট হয়ে যাবে। তো আমরা যেহেতু for the first time egg পাচ্ছি, আমাদের একটু এক্সাইটমেন্ট তো কাজ করতেছে, এই জন্যই আসলে উঠায়া ডিমগুলোকে সেপারেট করা। আর ডিম এভাবেই সেপারেট করে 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 রাখা হয়, 6 মাস লাগে ডিম ফুটতে, ওইভাবেই অবজারভেশনে রাখতে হয় যে ঠিক মতো আছে কিনা, সব কিছু ঠিক মতো আছে কিনা। তারপরে ওই যেমন আমরা মুরগি অথবা কোয়েল পাখির ডিম ইনকিউবেটারে ফুটাই না, সিমিলারলি ওইভাবে ওদেরকে ডিমগুলো ফুটানো হয়। ইনশাআল্লাহ ফিউচার আপডেটে আপনারা আরও দেখতে পাবেন। আমরা ওটা রেখে দিই। এই জিনিসটা কত সুন্দর লাগে, একদম জঙ্গলের মতো একটা জায়গা। এই জঙ্গলের মতো একটা জায়গার ভিতরে কি সুন্দরভাবে হাঁটাচলা করতেছে, দেখতে অসাধারণ অসাধারণ। হ্যাঁ, আমাদের রুমের ভেতর একটা ছোট্ট জঙ্গল। এই এখানে যতগুলা গাছ আপনি দেখতেছেন সবগুলো ইনডোর প্ল্যান্ট। হ্যাঁ, এগুলো আমি অনেক ভিডিওতে বলছি। ক্যামেলিয়নের ডিমগুলো আমি রাখছি একদম আমার রুমের একদম নিচের দিকে, বিভিন্ন কারণে। কারণ এখানে টেম্পারেচারটা অনেক লো রাখতে হবে। আপনার যত 22 ডিগ্রি মনে হয় না থেকে 25-26-এর নিচে রাখতে হয় টেম্পারেচার। হ্যাঁ, তো 25-26-এর নিচে আমার রুম ছাড়া অন্য কোনো রুম আমাদের বাসায় নাই। যেহেতু আমার রুমে এসি আছে, টেম্পারেচারটা এখানে কন্ট্রোল থাকে। তারপরে একদম নিচের দিকে যেহেতু রাখছি, তাপমাত্রা সবসময় নিচের থেকে উপরের দিকে যায়। সো আপনি যখন উপরের দিকে কোনো কিছু রাখবেন ওটা একটু গরম থাকবে, নিচের দিকে যখন কোনো কিছু রাখবেন সেটা ঠান্ডা থাকবে। সো ওই ল ফলো কইরা আমরা এখানে রাখছি। এই যে এখন ডিমগুলার বর্তমান অবস্থা কি, আমরা 22টা ডিম পাইছিলাম মনে আছে? 22টা ডিমের ভিতরে
আজকে ডিম দেওয়া হয়েছিল 31/3/2025, আজকে কয় তারিখ? 11 তারিখ। সো যদি আমরা ধরি অলমোস্ট 10 দিনের উপরে হয়ে গেছে। তো 10 দিন পরে ডিমের অবস্থা কি? যদি ডিম ফার্টেল থাকে এন্ড ডিম হেলদি এগ থাকে তাহলে ওদের ডিম একদম সুন্দর কালার থাকবে, হোয়াইট কালারের। আর যদি ডিম মানে ফার্টেল না হয় তাহলে ডিমগুলো ডিসকালার হয়ে যাবে এবং ফাঙ্গাস ধরবে, হ্যাঁ, শ্যাওলার মতো ধরে যাবে। আমাদের এখানে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, হ্যাঁ, এই 7টা ডিম দেখছেন ডিসকালার হয়ে গেছে। এগুলা এমন না যে এখন ডিসকালার হয়েছে, এগুলা যখন আমি ডিম এটার ভিতর রাখছিলাম তার 3 থেকে 4 দিনের ভিতরেই ডিসকালারটা হয়ে গেছে। তারপর আমি ওয়েট করতেছি আরও কিছুদিন যে একটু হোপ ডিমগুলা যদি তারপরও ভালো থাকে কিনা। যদিও ডিসকালার হয়ে গেলেই মানে ডিম নষ্ট হয়ে গেছে, তাহলে এই 2, 4, 5, 6, 7, এই 7টা ডিম নষ্ট হয়ে গেছে। বাট অন্য ডিমগুলো যদি আপনি দেখেন, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, হ্যাঁ, বাকি যে 13-14টা ডিম আছে এগুলো সুন্দর কালারের আছে। অ্যান্ড এই ডিমগুলো ইনশাল্লাহ যদি ফার্টেল ডিম হয়ে থাকে তাহলে অবশ্যই মানে ফুটবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বিশেষ করে আমি যে এই কয়েকটা ডিমের উপরে বেশি আশাবাদী। দেখো এখানে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, এখানে একটা ডিম আছে, একটু জুম করে দেখা যদি, হ্যাঁ, এখানে একটা ডিম আছে, একটু হালকা ডিসকালার আসতেছে, এটা মাটির কারণেও আসতে পারে অথবা অন্য কারণও হইতে পারে। হ্যাঁ, এই কালার, এই ডিমটা একদম নষ্ট হয়ে গেছে, এই ডিম নষ্ট হয়ে গেছে, এই ডিম নষ্ট হয়ে গেছে, এগুলো জমবে না। মুরগির ডিমও কিন্তু সবগুলো জমে না, অন্য অন্য পাখির ডিমও কিন্তু সবগুলো জমে না। এই যে এটা সুন্দর কালারে আছে। এন্ড এখানে আমরা পারলাইট আর সিলেকশন বালি দেওয়া আছে। যে আপনি পারলাইটটা যদি আমি হাত দিয়ে চাপ দিয়ে ধরি, আপনি আমার হাতের আঙ্গুলে দেখেন, দেখেন পানি, হ্যাঁ, আর্দ্রতা অনেক সুন্দর আর্দ্রতা মেনটেন করে রাখতে পারে পারলাইট। সো এটা আমরা বাহিরের ভিডিও দেখে এবং বড় ক্যামেলিয়ন একাডেমি নামে একটা জায়গা আছে, ওইখান থেকে আমরা শিখছি আর কি কীভাবে ক্যামেলিয়নের ডিম ফোটানোর প্রসেসগুলা। ক্যামেলিয়নের যদি ওভারঅল সব কিছু বলি, ক্যামেলিয়ন পালাটা হইলো, এটা আমার মুখের কথা না, এটা ক্যামেলিয়ন একাডেমির কথা। ক্যামেলিয়ন পালার সব থেকে ইজি জিনিস হলো ক্যামেলিয়নের ডিম ফুটানো। সো আমাদের ডিম যদি ফার্টেল হয় তাহলে আমরা 100% বেবি পাচ্ছি। সো একটা ভালো সাইন আছে, কারণ অলমোস্ট 10 দিন হয়ে গেছে, 10 দিনের ভিতরে ডিসকালার আসতে পারে। এমন না যে 10 দিনের পরে আসবে না, 2 মাসের পরও হইতে পারে, 3 মাসের পরও হইতে পারে, যেহেতু 6 মাস লাগবে ডিমগুলো ফুটতে। দেখা যাক আমরা এখান থেকে ক্যামেলিয়নের বেবি পাই কিনা। আর আমরা হয়তো 1 মাস অথবা 2 মাস পরে আবার ক্যামেলিয়নের ডিম পাওয়ার সম্ভাবনা আছে, কারণ ওরা কিছুদিন পর পরই ডিম দেয়, একদম মানে ওদের মেটিং করানো লাগে না, অটোমেটিকই ওরা ডিম দিতে থাকে। আপনি মেটিং করলে আপনি ফার্টাইল এগটা পাবেন। ভেল্ট ক্যামেলিয়ন কিছুদিন পর পরই ডিম দেয়। সো আমরা দেখা যাক এই ফার্স্ট ক্লাসের থেকে ফর the first time আমরা কি ক্যামেলিয়ন বেবি পাই কিনা, সেটা দেখতে হলে চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।